শাহরুখ খানকে দেশ থেকে তাড়ানোর আন্দোলন শুরু করব, ওকে বাংলাদেশে পাঠাবো।
Shah Rukh Khan দেশ বিরোধী কাজ করছে, যে যে বলছে সে নিজে বোকা মতো কাজ করছে।
মোস্তাফিজুরকে বাংলা এই বাংলাদেশের দীপু দাস হত্যা হওয়াতে মোস্তাফিজুর আইপিএল থেকে বয়কট হয়ে গেল, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলছে সামনে বিশ্বকাপ আছে, টি টোয়েন্টি আসবে না খেলতে, কি বলবেন?
দেখুন, খেলাধুলা এটা একটা ক্রীড়া সাংস্কৃতিকের ব্যাপার। এগুলোকে দূরে রাখাই বাঞ্ছনীয়। এই খেলাধুলা অনেকটা মৈত্রীর সম্পর্ক গড়ে ওঠে, অনেকটা বন্ধনের সম্পর্ক গড়ে ওঠে। যেমন ধরুন, আমাদের এই কলকাতার মাঠে মেসি এলো, মেসি তো ভারতবর্ষের কেউ না, কিন্তু সেই মেসি এসে বাংলায় মেসি কাণ্ড হয়ে গেল। মেসি কাণ্ডে একজন গ্রেপ্তারও হয়ে গেল। অর্থাৎ মেসি কাণ্ডে বাংলায় মমতাবাবুর আমলে একটা কলঙ্কিত ইতিহাস হয়ে গেল। ছোট ছোট বাচ্চা থেকে আরম্ভ করে আশি বছর পর্যন্ত মানুষের কাছে একটা মেসি কাণ্ড পশ্চিম বাংলায় কলঙ্কিত করেছে ইতিহাসে লিখে। অথচ এই বাংলায় বামফ্রন্টের আমলে সুভাষ চক্রবর্তী পেলেকে এনেছিল ওই সল্টলেকের মাঠে, আবার ওই সল্টলেকে মারাদোনা এসেছিল, কিন্তু কোনো অঘটন ঘটেনি। কিন্তু মেসি এসে অঘটন ঘটল। এই মেসি ভারতবর্ষের অন্য রাজ্যে গেল, মুম্বাই গেল, আরো কয়েক জায়গা, সেখানে সুন্দরভাবে সবকিছু প্রোগ্রাম সাকসেস হল। আজকে ভারতবর্ষ যখন ভাগ হয়েছিল, যখন ভারতবর্ষ ভাগ হলো, ভাগটা করলো কে? খুব কায়দা করে ইংরেজ। এই পাকিস্তান, বাংলাদেশ, ভারত, এরাই হচ্ছে সমগ্র অখণ্ড ভারত। ইংরেজকে তাড়ানোর জন্য ভারতবর্ষের সর্বপ্রথম এগিয়ে এসেছিল মুসলমানরা। বহু মৌলানা শহীদ হয়েছে, বহু হাফেজ শহীদ হয়েছে, বহু কারি শহীদ হয়েছে, বহু মুসলমান শহীদ হয়েছে। ভারতবর্ষের যে পতাকাটা উঠছে, জাতীয় পতাকা, সেটাও অঙ্কন করেছে, নকশা করেছে, সেও কিন্তু মুসলমান, নাম মেহেরুন্নেসা। ভারতবর্ষের লালকেল্লা, যেখান থেকে আমাদের প্রধানমন্ত্রী বক্তৃতা দেয় পনেরোই আগস্ট ছাব্বিশে জানুয়ারি, সেই লালকেল্লায় প্রথম ঝান্ডা তুলেছে সেও মুসলমান আশরাফুল্লাহ খান। মুসলমানরা পিঠ দেখানোর লোক না, মুসলমানরা বুকে গুলি খাবার লোক, গুলি খাবার লোক। তাই ইংরেজকে তাড়াতে গিয়ে হাজার হাজার মুসলমান শহীদ হয়েছে, অনেক সনাতনীও শহীদ হয়েছে, আবার অনেক সনাতনী জেলও খেটেছে। তাই ভারতবর্ষের যে গেট, ইন্ডিয়া গেট দিল্লিতে, সেই ইন্ডিয়া গেটে যে শহীদের তালিকা আছে তাতে নিরানব্বই নব্বই পার্সেন্ট মুসলমানের নামের তালিকা আছে, নব্বই পার্সেন্ট মুসলমানের। তাহলে মুসলমানের একটা দান আছে। কিন্তু ইংরেজ যখন পলিটিক্স করে জিন্নাকে পাঠিয়ে দিল পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে আর নেহরুকে হিন্দুস্তানে, ওটা হয়ে গেল মুসলমানদের দেশ, এটা হয়ে গেল হিন্দু। কিন্তু যখন মৌলানা আবুল কালাম আজাদ, খান আব্দুল গফফার খান বলল না, আমরা কংগ্রেস করি, আমরা ভারত ছেড়ে যাব না, তখন নেহেরু ওখান থেকে ঘোষণা করলো যারা মুসলমান রয়ে গেছে তারা তাদের স্বাস্থ্য, শিক্ষা, সংস্কৃতি দেখার দায়িত্ব ভারত সরকার। ওখানে পাকিস্তানে জিন্না ঘোষণা করলো ওখানে সংখ্যালঘু যারা হিন্দু রয়ে গেছে তাদের শিক্ষা, সংস্কৃতি, জীবন জীবিকা রক্ষা করার দায়িত্ব। এবং একটা চুক্তি হলো, যে চুক্তিটার নাম হচ্ছে সিমলা চুক্তি। সেই চুক্তি অনুযায়ী উভয়ে উভয়ে দেশের সংখ্যালঘুদের সুরক্ষার দায়িত্ব পালন করবে। কিন্তু আমরা দেখতে পেলাম কি, যখন পাকিস্তান ভেঙে বাংলাদেশ হল, বাংলাদেশে আজকে সংখ্যালঘু হচ্ছে হিন্দুরা, ভারতবর্ষের সংখ্যালঘু হচ্ছে আমরা। তাহলে আমরা যদি এখানে মাথা উঁচু করে বাঁচতে পারি, আমরা যদি মসজিদে আজান দিতে পারি, আমরা যদি ভারত মাতা কি জয় বলতে পারি, আমরা কিন্তু সেদিনকে জিন্নার ডাকে যাইনি, আমরা কিন্তু সেদিনকে মুসলিম লীগের ডাকে যাইনি। আমরা এই ভারতবর্ষের বুকে আমার বাপ চোদ্দ পুরুষের ভিটে এবং বাপ চোদ্দ পুরুষের কবর আছে বলে আমরা ভারত মাতাকে ভালোবেসে সারে জাহাঁ সে হামারা হিন্দুস্তান হামারা বলে রয়ে গেছি। আজকে সেখানে দীপু দাসকে যে হত্যা করলো সংখ্যালঘু, তাহলে সেখানকার ইউনূস সরকার ফেলিওর, সেই রাজনৈতিক ডামাডোলে কারণে আজকে মোস্তাফিজুরকে কে কে আর নিতে পারেনি, যদিও এটা বাঞ্ছনীয় না। তবে আমি বলবো রাজনৈতিক আকশাআকশি বিরত থেকে খেলাধুলাকে রাজনীতির আঙিনার বাইরে রেখে মুস্তাফিজুর রহমান থেকে আরম্ভ করে যে কোনো প্লেয়ার এটাকে আলাদা চোখে দেখে খেলোয়াড় খেলোয়াড়কে, আইপিএল তো একটা ম্যাচ, সেই ম্যাচে চুক্তি করতেই পারে, ইরান চুক্তি করে, ব্রাজিল চুক্তি করতে পারে। এই যে মোহনবাগান, মোহামেডান, ইস্টবেঙ্গল খেলোয়াড় নেয় বিদেশ থেকে, এটা একটা চুক্তির ভিত্তিতে, সেরকম দৃষ্টিভঙ্গি দিয়ে করলেই ভালো হতো। তাই আমি ভারত সরকারের ক্রীড়ামন্ত্রী, ভারত সরকারের বিদেশ সচিব, ভারত সরকারের বিদেশ মন্ত্রীকে বলছি, এটা সহানুভূতির দৃষ্টিতে দেখা উচিত এবং পশ্চিমবাংলার সরকার এবং পশ্চিমবাংলার আপামর জনসাধারণকে ক্রীড়ামোদী যারা আছে তাদেরকে কি দৃষ্টি আকর্ষণ করছি।
সঞ্জয় সিং আম আদমি পার্টি, তিনি বলছেন যে ভারত বাংলাদেশ যদি আমাদের সংখ্যালঘু অত্যাচার করছে, মোস্তাফিজুর বাদ দিয়ে ভালো করেছে, কিন্তু হাসিনা এবং আদানি যে বিদ্যুৎ সাপ্লাই করছে ওগুলো কেন বন্ধ হবে না?
দেখুন, ওটা একটা চুক্তির ভিত্তিতে হয়েছে, চুক্তি লঙ্ঘন করা যায় না। যে চুক্তি লঙ্ঘন বাংলাদেশ করছে, আজকে যদি ভারত চুক্তি লঙ্ঘন করে দেয়, আজকে যদি আমার ভারতে পশ্চিমবাংলার কলকাতা বা আমার ফারাক্কা ব্যারেজ যদি ছেড়ে দেয় ছেড়ে দেয় পুরো বাংলাদেশটা ডুবে যাবে, বাংলাদেশের নাম নিশান ম্যাপে চিহ্ন থাকবে না। সুতরাং একটা চুক্তির ভিত্তিতে, মৈত্রী চুক্তির ভিত্তিতে ভারত সরকার কাজ করছে, ভারত সরকার কাজ করছে। তাই একটা প্রাইভেট কে কে আর, এটা যদি আবার ভারত সরকারের হতো, তাহলে একটা তুমি প্রাইভেট কোম্পানি, তুমি নেবে কি নেবে না সেটাতে কেউ যদি হস্তক্ষেপ করে রাজনৈতিকভাবে, সেটা যেমন ঠিক না, আবার অন্যদিকে আমি ভারতবর্ষের নাগরিক হিসাবে বলবো এটা ঠিক করছে। Shah Rukh Khan দেশ বিরোধী কাজ করছে, যে যে বলছে সে নিজে বোকাচোদার মতো কাজ করছে।